وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم وبارك على حبيبك سيدنا محمد النبي الأمي الهاشمي وعلى آله وأصحابه أجمعين. রব্বি করিম, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এশারের পর থেকে নিয়ে আপনার রসুলের হাদিসগুলো বর্ণনা করলাম, কোরআন মজিদের আয়াতগুলো পড়লাম। রব্বি করিম, ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে আমাদের আলোচনাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি করিম, এখানে অনেক ভাই বন্ধুগণ হাজির হয়েছেন। আল্লাহ, মাদ্রাসার তালেব এলমরা, ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চারা আছে, মুরব্বী বাবাগণ চাচাগণ রয়েছেন। আল্লাহ, অনেক মা বোনেরা হাত উঠাইছেন, পর্দানসীন মা বোনেরা হাত উঠাইছেন। আল্লাহ, যারা আমাদের এই ওয়াজগুলো শুনেছেন, আল্লাহ তাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দেন। রব্বি করিম, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসা মসজিদে অনেক জরুরিয়াত আছে। আল্লাহ, মসজিদে দ্বিতীয় তলার কাজ বাকি আছে। আল্লাহ, মাদ্রাসা অনেক কাজ বাকি আছে। কুদরতিভাবে আল্লাহ আপনি মসজিদের কাজকে সমাধান করে দেন। রব্বি করিম, ইয়া আল্লাহ, এই মাদ্রাসা মসজিদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এলাকাবাসী আল্লাহ অনেক মহাব্বতের সাথে মাদ্রাসাতে আসেন, দান সদকাগুলো করেন। আল্লাহ, যে যত টাকা দিয়েছেন, আল্লাহ যে যেভাবে দান করেছেন, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, মাল দিয়ে, ধন দৌলত দিয়ে, আল্লাহ সবার দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি করিম, অনেক মা বোনেরা আল্লাহ টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ মাদ্রাসাতে সাহায্য সহযোগিতা করে, মসজিদে সাহায্য সহযোগিতা করে। রব্বি করিম, তাদের দান সদকাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি করিম, অনেক মা বোন আশা করেন হাফেজ বানাবেন, আলেম বানাবেন। রব্বি করিম, অনেক বাবার আশা করেন তার সন্তানকে হাফেজ আলেম বানাবেন। ইয়া আল্লাহ, যারা নাকি পড়ানোর জন্য মাদ্রাসাতে আলেম বানানোর জন্য নিয়ত করেছেন, তাদের সন্তানগুলোকে হক্কানি রব্বানি হাফেজ আলেম দুনিয়া বাসা আলেম হিসেবে কবুল করে নেন। রব্বি করিম, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পীর মাশায়েখ, উস্তাদ, আল্লাহ অত্র এলাকার যত মুর্দাগণ অন্ধকার কবরে শায়িত, আল্লাহ জানি না তারা কোন অবস্থায় আছে। আল্লাহ, বাবার কোনো খেদমত করতে পারি নাই, দাদার কোনো খেদমত করতে পারি নাই, আল্লাহ দাদা নানা নানির হক আদায় করতে পারি নাই, মা বাবার হক আদায় করতে পারি নাই। আল্লাহ যারা নাকি অন্ধকার কবরে শায়িত পিতা মাতা দাদা দাদি সবাইকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দেন। রব্বি করিম, আলেম ওলামা, আল্লাহ মুসলমানদের ইজ্জত আবরুকে আপনি হেফাজত করেন। আল্লাহ, গাজার মুসলমানের উপর অনেক অত্যাচার হয়েছে, এখন সুদানের মুসলমানের উপর অত্যাচার হচ্ছে। আল্লাহ, বিশ্বব্যাপী কাফেররা, মুশরিকরা, বেদিনরা এক হয়ে গেছে মুসলমানদেরকে নেস্তানাবুদ করার জন্য। রব্বি করিম, বিশ্বের আনাচে কানাচে যেখানে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আল্লাহ তাদের সবাইকে আপনি সাহায্য করেন। আল্লাহ, ইহুদি নাসারা মুশরিকরা এক হয়ে আল্লাহ মুসলমানদেরকে, মুসলমানদের মেয়েদেরকে টার্গেট করতেছে। আল্লাহ, ইসকন নামের এক হিন্দু সংগঠন মুসলমানদের মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে আল্লাহ তাদের ইজ্জত আবরুকে নষ্ট করতেছে। ইয়া আল্লাহ, অনেক খতিব সাহেবদেরকে গুম করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ, আলেম ওলামাদের উপরে চড়াও হচ্ছে। আল্লাহ, এই মুশরিকদেরকে আল্লাহ আপনি হেদায়ত দান করেন, না হলে চিরতরে ধ্বংস করে দেন। রব্বি করিম, ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, এখানে অনেক ভাই বন্ধুগণ হাত উঠাইছেন, মা বাবা হাত উঠাইছেন। আল্লাহ, তার অন্তরে কি মাকসাদ আছে আমি জানি না। আল্লাহ, আপনি অন্তর্যামী, অন্তরের খবর জানেন। যার যেই মাকসাদ আল্লাহ উদ্দেশ্য আছে, জায়েজ মাকাসেদগুলোকে আপনি পূরণ করে দেন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, কর লে তু মকবুল মেরি ইয়ে দুআ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.